রীতা বৈদ্য, মেয়ে সুভদ্রা। এই হোটেল আমার বাইশ বছরের দোকান, bhater hotel খুলেছি আমি এই চার বছর। আমার এখানে সকালে থাকে আটা রুটি, পাউরুটি, লুচি, চা থাকে, ব্যাস। এবার দুপুরে একটার পর থেকে ভাত থাকে, মাছ থাকে, ডিম থাকে, একটা সবজি, একটা ভাজা, কখনো কখনো চিকেন হয়ে যায় সপ্তাহে দুদিন। নিরামিষ একদম ভেজ থালি আছে তিরিশ, ডিম ডিম ভাত আছে চল্লিশ, মাছ ভাত আছে পঞ্চাশ। ওখানে থাকে তোমার ডাল থাকে, একটা ভাজা থাকে, একটা সবজি থাকে, তারপর তোমার একটা মানে পাঁপড় থাকে, চাটনি থাকে।
টাকায়?
তিরিশ টাকা।
তো এত কমে দিতে পারছেন কি করে?
কী করবো মা, উপায় নেই, এখন কাস্টমার কমে গেছে, সেল বসে গেছে।